রামপ্রসাদ।
একটা বড় শিবলিঙ্গই রয়ে গেছে।
শিবলিঙ্গ নিয়ে এবার বাড়ি ফেরা যাক।
এবার আর আমি কোনো ভুল করতে চাই না।
এত সহজ মনে হয় তোদের সবকিছু।
হাওয়ায় যেন কিছু টেনে নিয়ে এসেছে এখানে। আমার লক্ষ্যে পৌঁছানোর এইটাই পথ।
সর্বাণী, জগন্নাথ, বিশ্বনাথ, সর্বাণী, সর্বাণী, হ্যাঁ আপনি ঠিক আছেন? আমরা এখানে এলাম কেমন করে?
আপনার জ্ঞান ফিরেছে? আমি যে ঠাকুরপো, রামহরি, নরোত্তম, জগন্নাথ কাউকে খুঁজে পাচ্ছি না।
কি বলছেন আপনি?
আমি জানি না। জ্ঞান ফেরার পর আমি অনেক খুঁজেছি, কিন্তু
আমি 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 কিছুই বুঝতে পারছি না সর্বাণী। আমরা তো ছিলাম এক জঙ্গলের মধ্যে, এক গুহার সামনে, সেখান থেকে সেখান থেকে এমন হিমালয়ে এলাম কেমন করে? এখানে আমরা ওদেরকে খুঁজবো কোথায়?
না না না, খুঁজতে তো হবেই। আমি আমি যে বাবাকে কথা দিয়েছি, আমি ওদেরকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব।
নরোত্তম, একতলা, একতলা,
মেচকা,
এই তো, এই তো, তোরা তোরা ঠিক আছিস? হ্যাঁ,
ঠান্ডায় হাড়ে হাড়ে ঠোকা ঠোকে লেগে যাচ্ছে রে মেচকা। তুই আর নতুন বউ ঠিক আছিস তো? আমি চোখ মেলার পর তোদের দুজনকে কত ডাকলাম, ওদের দুজনের জ্ঞান ফিরলো, কিন্তু তোর কোনো সাড়া ছিল না।
খুব ভয় পেয়ে গেছিলাম।
জল আনতে গেছিলাম ওই বড় দিঘিটার দিকে, কিন্তু ঠান্ডা চোটে জলে হাত ছোঁয়ানো গেল না।
এ কোথায় এলাম আমরা?
আমরা বোধহয় হিমালয়ে এসে পড়েছি। আর ওই যে সামনে, ওই হলো কৈলাস পর্বত।
ওই কৈলাস পর্বতে কোনো মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়।
যেখানে হরপার্বতী সবাই থাকে।
শোন একতলা, আর এভাবে কাজ ছাড়া হবি না। এই অজানা অচেনা জায়গা, কোথায় কোন বিপদ লুকিয়ে বসে আছে কোনো ঠিক আছে? আজকে যদি তোরা সত্যি হারিয়ে যেতিস তাহলে তোদেরকে আমি কোথায় খুঁজতাম?
আমাদের কি ভয় ডর নেই? সত্যি কি তোদের থেকে দূরে যেতাম?
এখানে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বাচ্চাদের যে কষ্ট হচ্ছে।
কোথাও একটা মাথা গোঁজার জায়গা দরকার, নইলে যে এই ঠান্ডায় আমরা সকলে অসুস্থ হয়ে পড়ব।
কিন্তু এই হিমালয় তো চারিদিকে শুধু বরফ আর বরফ, মাথা গোঁজার জায়গা কোথায়?
যিনি যিনি আমাদেরকে এখানে এনে ফেলেছেন, জায়গার ব্যবস্থা তিনি করবেন।
তিনি কি আদৌ আমাদের সহায়? কিন্তু কিন্তু বিশ্বনাথ কোথায়? বিশ্ব ও ও কিসের শব্দ? হ্যাঁ, শুনতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ডমরু ডমরু বাজছে, কেউই নিশ্চয় আছে ওখানে।
সেই স্তোত্র, শিবস্তোত্র আমি আবার শুনতে পাচ্ছি। আমি আর ওটা কি? ওই দেখুন সর্বাণী, কৈলাস পর্বতের মাথার ওপর ওটা কি?
ত্রিশূল।
মহাদেবের যেমন ত্রিশূল থাকে তেমনটা।
এ কি কোনো ইঙ্গিত? ভৈরবের স্থানে ভৈরবের দেখা পাবো বলে কি আমাদের এখানে আগমন?
তোদের ভাগ্য তোদের এখানে টেনে এনেছে।
আহ, কি হয়েছিল আমার? হঠাৎ একটা জোরালো আলো দেখলাম, আহ চোখ ধাঁধিয়ে গেল। আহ তারপর তো আর কিছু মনে নেই। আহ এখনো চোখে ধাঁধা লেগে আছে। আহ একটু জল, একটু জল।
এ কি, কোথায় ওরা সবাই? মেজদা, বৌঠান, মেজদা, রামহরি, নরোত্তম, জগন্নাথ, কোথায় তোরা সবাই? হে ভগবান, কারো কোনো সাড়া শব্দ পাচ্ছে না কেন? কি হলো ওদের সবার? কি করবো আমি এখন? ফিরে যাব? না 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 না, একা কোন মুখে ফিরবো? বাড়িতে গিয়ে সবাইকে কি বলবো? হে ভগবান, এ কি সর্বনাশ হলো! ঝড় উঠবে মনে হচ্ছে। বাবা, হ্যাঁ বাবা তো এখনো জঙ্গলের পথেই আছে। এক্ষুনি সবটা জানাতে হবে বাবাকে।
আপনি কে বাবা? আপনি কি এখানেই থাকেন? আপনি জানতেন যে আমরা এখানে আসব?
এখানে আসার পথ অত সহজ নয়, সবাই পারে না এই অবধি এসে পৌঁছতে। তাই বললাম তোদের ভাগ্য তোদের এখানে টেনে এনেছে। তবে যে কঠিন পথ তোরা অতিক্রম করে এসেছিস, এটুকু জেনে রাখ, সামনের পথ কিন্তু আরো কঠিন।
কিন্তু বাবা, আমরা তো বুঝতে পারছি না কি হচ্ছে। আমরা যে জঙ্গলের মধ্যে গুহার মুখের সামনে এসে দাঁড়িয়েছিলাম, তারপর যে কি হলো, আমরা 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 এক তীব্র আলোর ছটা দেখেছিলাম। আবছা মনে পড়ছে আমার।
এসেই যখন পড়েছিস তখন কোনো না কোনো উপায়ে ফিরেও যাবি।
বাবা, আমরা বেরিয়েছিলাম ভৈরবের খোঁজে, এখানে কি ভৈরবের দেখা পাবো?
এমন অলৌকিক ঘটনা যখন ঘটছে তার বিশেষ কারণও নিশ্চয়ই আছে।
বিশেষ কারণ? আপনি কি কোনো বিশেষ কারণ আঁচ করতে পারছেন বাবা?
আজকে তোরা করতে পারছিস না, এখানে কিভাবে এসে পৌঁছলি সেটা একটু তলিয়ে ভাবলেই একটা আন্দাজ পাওয়া উচিত নয় কি?
আমি আমি মহারাজের হাওয়া মহল থেকে বেরিয়ে এসেছিলাম এক অদ্ভুত টানে। জঙ্গলের রাস্তা ধরেছিলাম আমি, সাথে ছিলেন আমার স্ত্রী, আর এই যে ওরা আমার ভাইপো আর বোন পোড়া। কিন্তু আমার ভাই বিশ্বনাথ, তাকে তো আমি খুঁজে পাচ্ছি না।
আমরাও দেখিনি।
আমি যে কি করব আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা। কোথায় খুঁজবো বিশ্বনাথকে?
অত উতলা হোস না, আমি বলেছি তো, এই পথ, এই স্থান সবার জন্য নয়, সবাই পারে না এখানে আসতে।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।